বাংলাদেশের মোস্তাফিজকে রিলিজ করে দিয়েছে কলকাতা বিসিসিআই এর নির্দেশে। নরেন্দ্র মোদী সরকার এটাতে হস্তক্ষেপ করেছে। বাংলাদেশের রাজনৈতিক পটভূমি পরিবর্তনের পর বাংলাদেশ ভারত টানাপোড়েন চলছে রাজনৈতিকভাবে, সেইটারই একটা প্রেশার ক্রিয়েট করার মূল উদ্দেশ্য ছিল মোস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে রিলিজ করা। এখন বাংলাদেশ ক্রিকেট বোর্ড কি করছে? বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ সরকারের তরফ থেকে একটা নির্দেশনা পেয়েছে, বলেছে মোস্তাফিজুর রহমান যদি সিকিউরিটি কনসার্নের কারণে খেলতে না পারে তাহলে বাংলাদেশ টিম ভারতে গেলে আরো সমস্যা হতে পারে, অথবা ভারত এইখানে অবশ্যই ব্যর্থ এটা বলা যায়। বাংলাদেশকে, বাংলাদেশের প্লেয়ারকে সঠিক যে নিরাপত্তা সেটা দিতে ব্যর্থ হয়েছে, পারেনি। এখন বাংলাদেশের তরফ থেকে সামনে যে টি20 বিশ্বকাপ সেটার স্কোয়াড ঘোষণা করা হয়েছে এবং খেলা শুরু হবে ঠিক আগেই, এক মাস আগে থাকতেই বাংলাদেশ জানিয়ে দিয়েছে তারা ভারতে টি20 বিশ্বকাপ খেলতে যাবে না। তাহলে বাংলাদেশের সামনে অথবা আইসিসির সামনে কি অপশন আছে যে এটা সমাধান করতে? এখানে দুইটা সমাধান আছে, দুইটা সমাধান, একটা বাংলাদেশের পক্ষে, একটা বাংলাদেশের বিপক্ষে, অথবা বলতে পারেন সেটা ভারত জয় শাহর পক্ষে। বাংলাদেশের পক্ষে কি? বাংলাদেশের পক্ষে হচ্ছে অল্টারনেটিভ শ্রীলঙ্কা আছে, সেখানে বাংলাদেশ টি20 বিশ্বকাপ খেলতে পারে। তাদের যে চারটা ম্যাচ, চারটা ম্যাচ শ্রীলঙ্কায় হবে খেলা। এখন এটা হওয়ার জন্য বাংলাদেশের বিপক্ষে যারা আছে তাদেরও আবার শ্রীলঙ্কায় যেতে হবে এবং বুকিং আছে, এইসব অজুহাত, কানা অজুহাত এগুলা বললে এটা আইসিসি পারে না এমন কোনো কাজ নাই। দ্রুততার সাথে এগুলো পরিবর্তন করা যায়, এগুলো কোনো বিষয় না। আরেকটা বিষয়, এগুলো হচ্ছে সরকার ঠিক থাকলে আইসিসি যদি রিকোয়েস্ট করে শ্রীলঙ্কাকে, এরা উইদিন মিনিটের মধ্যে এরা ভিসা দিয়ে দিবে, পাসপোর্ট, এগুলো কোনো ইস্যু না। এগুলা কারণ দেখাবে, অজুহাত দেখাবে যে ভারত। আরেকটা বিষয় আছে, যদি এটা হয় তাহলে হচ্ছে এটা ক্রিকেটের জয় হবে। ভারতে বাংলাদেশ যাবে না, ওকে শ্রীলঙ্কায় গিয়ে খেলবে, ডান, ক্রিকেটের জয় হলো। আরেকটা হলো আইসিসি থেকে বলা হলো যে যেহেতু আপনারা যাবেন না সেখানে, এখন এই মুহূর্তে আসলে এত কিছু করা সম্ভব না, এই যে অজুহাত, সেটা হচ্ছে ভারতের পক্ষ থেকে, ভারত বিহাইন্ড the সিনে থাকবে, আইসিসি জাস্ট এটা ডেলিভার করবে। সো এই বিষয়টা যদি হয় তাহলে এটা ক্রিকেটের পরাজয় হবে, ভারত জয় শাহ এদের জয় হবে এবং তারা চাইবে বাংলাদেশকে একটা প্রেশার ক্রিয়েট করতে। সো বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখানে সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছে, তারা হচ্ছে ভারতে যাবে না, তারা আইসিসি কে চিঠি পাঠিয়েছে তারা যাতে বিকল্প শ্রীলঙ্কায় তাদের খেলার বন্দোবস্ত করে। এখন আপনাদের কাছে কি মনে হয় আইসিসি কি বলবে? আইসিসি এখানে সর্বোচ্চ সমাধানটা দেওয়ার চেষ্টা করবে। এবং আমি মনে করি আইসিসির উচিত বাংলাদেশকে, বাংলাদেশের যে ম্যাচ, 4টা ম্যাচ, সেটা অবশ্যই অবশ্যই শ্রীলঙ্কায় নিয়ে যাওয়া। আর বাংলাদেশ যদি সেমিফাইনালে যায় তাহলে তো বুঝতে পারছো, কোনো কারণে ধরেন ভারত আইসিসি যে টি20 বিশ্বকাপ সেটাতে খেলতে পারলো না বা বাদ পড়ে গেল সেমিফাইনাল গিয়ে কারোর সাথে হেরেই, তারপর তো জানেন তো সেটা ভারতেও খেলা হতে পারে ফাইনাল অথবা শ্রীলঙ্কায় হতে পারে। শ্রীলঙ্কায় কেন বলছি, ওই যে পাকিস্তান আছে বুঝেন তো, পাকিস্তান যদি সেমিফাইনাল অথবা ফাইনালে যায় তাহলে কিন্তু নিশ্চিত ধরে বলতে পারি, এটা তো বলাই আছে শিডিউলে যে সেমিফাইনাল একটা হবে শ্রীলঙ্কায় এবং ফাইনালে যদি পাকিস্তান যায় অথবা বাংলাদেশ যদি টি20 বিশ্বকাপে খেলে এবং তারা যদি ফাইনালে যায় তাহলে কিন্তু শ্রীলঙ্কায় হবে মাস্ট, ভারতে হচ্ছে না। তো বুঝতেই পারছেন টি20 বিশ্বকাপের বিষয়টা কিন্তু মুস্তাফিজকে কেন্দ্র করেই কিন্তু টানাপোড়েনে শুরু হয়ে গেছে। একটা কাজ এখানে বলতে পারতো, যদি এই টি20 বিশ্বকাপের সমস্যাটা যদি স্কিপ করতে চাইতো তাহলে কিন্তু মুস্তাফিজকে আরো পরে রিলিজ করতে পারতো, কিন্তু তখন রিলিজ করলে এটা আরো ক্রিটিক্যাল অবস্থায় চলে যেত, ক্রিটিক্যাল নাও হইতে পারতো। আমার কাছে মনে হয় বিসিসিআই এখানে এখানে খুব বাজে, খুব অপরিপক্কতার একটা পরিচয় দিয়েছে। টি20 বিশ্বকাপটা যদি হয়ে যেত, তারপর যদি বলতো যে ঠিক আছে মুস্তাফিজকে রিলিজ করে দেবে, তখন হয়তো টি20 বিশ্বকাপের সমস্যাটা এত সমস্যা হইতো না, বিসিবির পক্ষ থেকেও আসলে কিছু বলার সুযোগ থাকতো না ওই প্রতিবাদ পর্যন্তই। কিন্তু বিসিসিআই অপরিপক্কতার পরিচয় দিয়েছে এবং তারা যে আরো বড় ধরনের একটা ইস্যু করতে চাচ্ছে, বাংলাদেশকে টি20 বিশ্বকাপ থেকে দূরে রাখার চেষ্টা করছে, অথবা পাকিস্তান যে পথে গেছে সেই পথেই ঠেলে দেওয়ার যে চেষ্টা, সেটাই হচ্ছে ভারত করেছে, আমার কাছে সেটাই মনে হয়। আপনাদের কাছে কি মনে হয়? আপনারা আপনাদের মতামত জানাতে পারেন কমেন্টে।